অনেক সময় বাড়িতে দুধ থাকে আর দুধটা কেটে ছানায় পরিণত হয়ে যায়। সেই অল্প ছানা আর এক চামচ বেসন দিয়ে দারুণ স্বাদের এই নিরামিষ রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এইভাবে গোটা জিরে ও শুকনো লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ আদা বাটা, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ ধনে গুঁড়ো, জিরে গুঁড়োও দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। এখন সমস্ত মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মশলাটাকে এক মিনিটের মতন এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। যখন মশলাগুলোকে এক মিনিটের মতন ভাজা হয়ে যাবে তখন রান্নার মধ্যে বা মশলার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কেটে রাখা টমেটো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু ক্যাপসিকাম বা টমেটোগুলোকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। একইভাবে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি এক চামচ বেসন দিয়ে দিলাম। বেসনটাকেও খুব ভালো করে মিশিয়ে এইভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে বেসনের কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু চিনি, আর অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে আবারও একসঙ্গে মিশিয়ে নিতে হবে। রান্নাটা বানানো একেবারে সহজ আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ছানা। আর রান্নাটি বানানোর জন্য এখানে খুব বেশি ছানা ব্যবহার করা হচ্ছে না, প্রায় দেড়শো গ্রামের মতন ছানা নিয়েছিলাম। আর খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে প্রায় এক থেকে দু মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলার সঙ্গে ছানাগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। যখন দু মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করা হয়ে যাবে তখন রান্নার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল, আর জলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। জলটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন রান্নার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে আরও দু মিনিটের মতন রান্না করে নিতে হবে। যেহেতু রান্নাটার মধ্যে বেসন দেওয়া আছে তাই মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে, এতে রান্নাটা খেতে বেশ ভালো লাগবে। আর যে বেসন দেওয়া আছে এর মধ্যে কোনো রকম গন্ধ থাকবে না। রান্নাটা একেবারেই রেডি। ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিলাম। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।